আইএম রুটেই দিই। এইভাবে যে কোনো ইঞ্জেকশন যখন টানবেন এটাতে আগে এয়ার ভরবেন, ঠিক আছে? ভরে নিলাম, এইভাবে বোতলকে ধরবেন, বোতলটা এইভাবে ধরবেন, ধরে এখানে আমি ঢুকিয়ে দিলাম, এই এয়ারটাকে ভিতরে করে দিলাম। তাহলে যখন আমি এটা টানবো রিভার্সে, সে উপর থেকে চাপ দিবে, ঠিক আছে? যখন এটা
এটা কি আইএম হবে?
এখন চোখে ওষুধ ঢুকলে চোখ নষ্ট হয়ে যাবে। বেস্ট আইএম ইঞ্জেকশনের বেস্ট সাইট হচ্ছে এটা, দুটো ঘাড়ের দুদিক, ঠিক আছে? আর জুগলার ভেন কোথায় থাকে ছাগলের? এটা একটা ছাগলেরই থাকে, এইখান থেকে জুগলার ভেন গেছে পুরো হাট পর্যন্ত, বুঝতে পারলেন? এই গর্ত থেকে পুরো হাট পর্যন্ত এদিকে একটা, এখানে আইভি দেবো, আর এখানে এই ঘাড়ের মাংসেতে আমরা কি করব, আইএম দেবো, ঠিক আছে? যখন কোনো ভাইরাস ঘটিত রোগ হয়, বিপিআর, নিউমোনিয়া বা আপনার গোটপক্স, এফএমডি, কন্টাজিয়াস এক্সাইমা, এই সমস্ত রোগের ক্ষেত্রে 4টা 5টা ইঞ্জেকশন দিতে হয়। তখন আমরা কি করি, এদিকে দুটো বা তিনটা আর এদিকে দুটো বা তিনটা দিয়ে দিই, ঠিক আছে? তাহলে এইভাবে হাত রাখলাম আর এইভাবে পুশ করলাম, দিয়ে দিয়ে দিলাম, খুবই সহজ, ঠিক আছে?
যে কোনো অ্যাঙ্গেলে দেওয়া যাবে নাকি?
পায়ের পাটার এখানে শুরু হচ্ছে, তার উপরটা এখানে ধরতে হবে, নিচের দিকটা। এটা আইভারমেকটিন ইঞ্জেকশন দিচ্ছি, যে একটোপ্যারাসাইটিক যে সমস্যা, ঘাড়ে পিছনে। এই যে ছাগলটা দেখছেন, এটা হচ্ছে ক্রস ব্রিড, বারবারির সঙ্গে করোলি কোটার ক্রস। দাঁতটা দেখি, দেখুন এখনো দাঁত কমপ্লিট হয়নি, 8 দাঁত হয়ে পড়েছে, ঠিক আছে? দাঁত দুটো আরও এখন বড় হবে, বড় হয়ে দাঁত কমপ্লিট। কতটা ইঞ্জেকশন দিচ্ছে সেটা ঠিক আছে। যখন দিবে প্রথমে জাস্ট একটা চামড়ার উপরে এরকম বেরোয়নি,
মানে চামড়ার ভিতরে ফেলে দিতে হবে, তাই তো? চামড়াটার ভিতরে ফেলে দিতে।
আর এদিকে একটা, বুঝতে পারলেন? এইভাবে ধরার পজিশনটা এইভাবে থাকবে। যদি ধরাটা ঠিকঠাক না হয় তাহলে ওয়েন পেতে দেরি হবে, বুঝতে পারলেন?
আচ্ছা, এদিকে তো
এরকম করে এইভাবে নিয়ে এসে এখানে প্রেস করবেন।
মুখ নিচে নামান। আরেকটা ওয়েন হচ্ছে এখানে দেখুন, ধরে রাখুন ছাগলটা। এই যে ভেনটা দেখছেন, হ্যাঁ, এটা হচ্ছে লোয়ার অ্যাবডোমিনাল when, এখানেও স্যালাইন চালানো যায়। তবে 90% ক্ষেত্রে আমরা জুগুলার ভেনেরই ব্যবহার করি, সব থেকে সহজ, সবচেয়ে মোটা। এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হচ্ছে পিএইচ স্ট্রিপ, ঠিক আছে? এটা হচ্ছে পিএইচ স্ট্রিপ। ছাগলের রুমেনের ভিতরে পিএইচ লেভেল চেক করার জন্য আমাদের এই স্কেলটা এবং এই পেপারটা, পিএইচ পেপার বলে এটাকে, এই পেপারটা সবসময় ফার্মে একটা করে রাখতে হবে। খুবই কম দামে এটা মার্কেটে পাওয়া যায়, আপনারা রাখবেন। তো এটাতে আমরা দুটো রোগের ডায়াগনোসিস করতে পারবো। ছাগলের যেটা ফার্মে সব থেকে বেশি হয়, কার্বোহাইড্রেটযুক্ত খাবার বেশি খেলে ছাগল, চাল, গম, ভুট্টা, বাজরা, জো, ঠিক আছে, এই সমস্ত খাবার যখন ছাগল বেশি খেয়ে নেবে এবং ডাইজেস্ট করতে পারবে না, তখন তার অ্যাসিডোসিস হবে, ঠিক আছে? ব্লটিং থেকে অ্যাসিডোসিস বা যেটাকে আমরা মেটাবলিক অ্যাসিডোসিস বলি। তো সেক্ষেত্রে কি হবে, রুমেনের পিএইচ কি হবে, কমে যাবে, বুঝতে পারলেন? নর্মাল পিএইচ কত? 6 থেকে 7, 6 থেকে 6.5, 7 পর্যন্ত নর্মাল। আর কমে গেলে কি হবে, রুমিনাল অ্যাসিডোসিস। তার মানে ভাবতে হবে কোনো দানা শস্য বেশি খেয়ে নিয়েছে ছাগল। এছাড়া আপনাদের যদি কারো প্রোটিন যুক্ত যেগুলো বেশি প্রোটিনের ঘাস আছে, যেমন ধনচে আছে, আলফা আলফা আছে, বরসিম আছে, এগুলো হচ্ছে হাই প্রোটিন গ্রাস, ঠিক আছে? এতে প্রোটিন পার্সেন্টেজ বেশি থাকে। এই ধরনের সবুজ খাবার যেগুলোতে প্রোটিনের মাত্রা বেশি, সেই ঘাস যদি ছাগল বেশি খেয়ে নেয় তখন কী হবে, অ্যালকাইন ইনডাইজেশন, তখন রুমেনের পিএইচ কী হবে, বেড়ে যাবে। তাহলে কমে গেলে অ্যাসিডোসিস আর বেড়ে গেলে অ্যালকালোসিস, দুটোর ক্ষেত্রে ট্রিটমেন্টটা আলাদা হবে। আর দুটো রোগকে ডিফারেন্সিয়েট করার জন্য আমাদের পিএইচ লেভেল চেক করা অতি অবশ্যই প্রয়োজন। তাহলে নর্মাল পিএইচ 6 থেকে 7, আমরা একটা নর্মাল ছাগলের রুমেন থেকে স্টুট বার করব, বার করে পিএইচ চেক করব। এখানটায় থাকবে, এখানে রুমেনের মাঝামাঝি এটা আসছে পোর্শনটা। এটা আমি নিয়েছি একটা 18 নম্বর নিডল, ঠিক আছে? কত নম্বর? 18 নম্বর। এইখানে পুশ করে দিলাম, বুঝতে পারলেন? একবারে পুশ করবেন, বারবার ফুটো করবেন না, যেহেতু এটা নর্মাল ছাগল।
ব্যাস, এতটা এলেই যথেষ্ট, ঠিক আছে? এই যে এসছে এক দু ফোঁটা, এটাতে আমাদের কাজ হয়ে যাবে, ঠিক আছে? একটু এটাকে শুকনো হওয়ার সময় দিতে হবে, বুঝতে পারলেন?
7 আসছে।
এবার এটা শুকনো হয়ে গেলে এটাকে এর সঙ্গে মিলাবেন স্কেলে, কত আসছে দেখুন, 6-7-এর মাঝামাঝি আছে।
হুম,
তাহলে রুমেনের পিএইচ ঠিক আছে।
ঠিক আছে।
যখনই কোনো মেটাবলিক অ্যাসিডোসিস হয়ে যাবে তখন রুমেনের পিএইচ এর কালার হবে এইভাবে, দেখুন 12 বা 14 যে দেখতে পাচ্ছেন এর মধ্যে থাকবে, সেটা হবে অ্যালকাইন ইনডাইজেশন। আর যখন হালকা হয়ে যাবে 3 4 1 3 4 এরকম থাকবে, তখন হবে অ্যাসিডোসিস, ঠিক আছে?
মানে কালারটা চেঞ্জ হচ্ছে।
আর এটা লাগা ভাই ক্যাপটা।
ওটা আবার কেন টানবে?
আর একটা।
Piroxicam and paracetamol, pregnancy safe antibiotic, সেই জন্য ওকে অক্সিএলটা দিলাম না। এটা যেটা দিলাম আগে, এটা তো মেল ছাগল আর ওটা প্রেগনেন্ট আছে, তার জন্য একে এনরোফ্লক্সাসিন। এটা ফ্লোরোকুইনোলন্স গ্রুপের ব্যাকটেরিয়াসাইডাল ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, ঠিক আছে?
এটা প্রেগনেন্টকে দিতে হবে।
সি, বিপিআর, নিউমোনিয়া সব রোগের জন্য কাজ করে। ফিড হচ্ছে এই ইঞ্জেকশনটা 40 ভিরব্যাক কোম্পানি, এটা 48 ঘন্টা পর্যন্ত কাজ করে। অন্যান্য অ্যান্টিবায়োটিকগুলো মোটামুটি 12 থেকে 24 ঘন্টা। অক্সিটেট্রাসাইক্লিন এলএ যদি থাকে, এলএ মানে হচ্ছে লং অ্যাক্টিং, যেগুলো এলএ লেখা থাকবে বা লং অ্যাক্টিং লেখা থাকবে সেগুলো 72 ঘন্টা পর্যন্ত কাজ করে, ঠিক আছে? তাহলে এটাকে আমরা ট্রাইবিভেট দিলাম, জিত দিলাম, আর হচ্ছে মেলোক্সিক্যাম অ্যান্ড প্যারাসিটামল দিলাম। এখন আমরা একে অ্যান্টিবায়োটিক দিচ্ছি, ঠিক আছে? জ্বরের ওষুধটা প্রতি 12 ঘন্টা ছাড়া ছাড়া রিপিট হবে, আর এটা দেবো আমরা 48 ঘন্টা পর।
আইএম।
স্পিড এভাবে গলায় দিয়ে এভাবে স্যানিটাইজ করে দেবে। একজনকে এদিকে ধরো, তুমি এদিকে আসো, আর একটু দূরে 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 থাকুন। কারণ স্যালাইন যখন আপনি খুবই সাবধানের সঙ্গে এটা করবেন।
দেখতে পাচ্ছেন সবাই? হ্যাঁ, তাহলে এটা দিয়ে চেঁচে দিলে একদম ইজি, জাস্ট একটু ধরবেন, জুগলার ওয়েন দাঁড়িয়ে যাবে। বাস এখানে খালি এইভাবে ঢুক ধরে রাখো,
ভালো ধরে রাখ, ভালো করে ধরে রাখ।
ঠিক আছে? অসুস্থ যখন থাকবে ছাগল এত অসুবিধা হবে না। দেখুন, এই যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এটা কিছুদিন আগে আমরা একটা রিসেন্ট ভিডিও ছেড়েছিলাম। এর পেটে বাচ্চা মারা গেছিল, ডিস্টোকিয়া যেটাকে আমরা বলি। তো এই ছাগলটা আজকে আবার ব্রিডিং হয়ে গেল তোতাপুরি মেল দিয়ে। ডিসেম্বর মাসে এর বাচ্চা পাবেন, ঠিক আছে? 150 দিন পরে আমরা ব্রিডিং করানোর 150 দিন পর বাচ্চা পাই। তো যখন বাচ্চা আসবে আবারও ভিডিও আমরা আপলোড করব। এখন আপনাদেরকে শেখাচ্ছি কানে কিভাবে ট্যাগ লাগাতে হয়, কারণ প্রত্যেকটা ছাগলকে আমরা কোন দিন কি অ্যান্টিবায়োটিক, কি ভ্যাকসিন, ঠিক আছে, কখন কি দিচ্ছি মেডিসিন, সেগুলো রেকর্ড রাখার জন্য এই ছাগলকে চিহ্নিত করানোর একটা উপায় হচ্ছে কানের মধ্যে নাম্বারিং বা ট্যাগ লাগানো।